ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আল্লাহ তোমার ওই গোলামকে তুমি কবুল করো। বিপদ আপদ থেকে, দুনিয়ার আসমানের বালা মুসিবত থেকে তাকে মাহফুজ রাখো আল্লাহ।
আসসালামু আলাইকুম। জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের বাবা মা সহ আত্মীয় স্বজনের কবর জিয়ারত করেছেন mufti_amir_hamza। সুপ্রদর্শক, বাউফলে আমির হামজার একটি মাহফিল ছিল। তিনি সেই সময় সুযোগ পেয়ে জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের বাবা মা এবং তার আত্মীয় স্বজন যেখানে কবর দেওয়া হয়েছে সে কবরস্থানে গিয়ে তিনি জিয়ারত করেছেন এবং মোনাজাত করেছেন। সুপ্রদর্শক, আমরা দেখে আসবো সে দৃশ্য।
দাও খোদা দাও আমায় আবার আমার দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল।
আল্লাহ তাআলা, আমরা একটা নীরব শহরের পাশে দাঁড়িয়ে আছি। এ শহরে যারা ঘুমিয়ে আছে এদেরকে তুমি কিয়ামত পর্যন্ত শান্তিতে ঘুমের ব্যবস্থা করে দাও। তোমার যে বান্দার জন্য আমরা তেলাওয়াত করলাম, তার মেয়ে সহ সে শুয়ে আছে এখানে, তাদের রুহের মাগফিরাত কামনা করছে। আল্লাহ, জীবনে যত অপরাধ তারা করেছে মানুষ হিসাবে ভুল ত্রুটিগুলো মাফ করে দাও। তোমার গাফফার নামের খাতিরে তাদেরকে ক্ষমা করো। কবর বড় কঠিন জায়গা আল্লাহ, কবরকে তুমি তাদের জন্য জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। তাদের সন্তানাদি দুনিয়াতে যারা আছে তাদেরকে সহি সালামতে রাখো। ইমানের পরীক্ষায় আমরা যেন উত্তীর্ণ হতে পারি সেরকম সাহায্য আমাদেরকে দান করো। এলাকায় মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, আমরা অনেকে অসুস্থ আছি, শেফায়ে কামেলা আজেলা নসিব করো। কবরে আসার আগে সামানা জোগাড় করার তৌফিক দাও। দুনিয়ার জীবনটা আমাদের জন্য সহজ করে দাও, আমাদের প্র্যাকটিক্যাল লাইফ আসান করে দাও। আল্লাহ, আমার কণ্ঠটা তুমি ফিরিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। যারা এ শহরে আছে তাদের সন্তানাদি হাত তুলেছে, এদের দিকে তাকাও, সন্তানের দিকে তাকিয়ে হলেও মাফ করে দাও। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আল্লাহ তোমার ওই গোলামকে তুমি কবুল করো। বিপদ আপদ থেকে, দুনিয়ার আসমানের বালা মুসিবত থেকে তাকে মাহফুজ রাখো আল্লাহ। তার মা এখনো জীবিত আছে, শেফায়ে কামেলা আজেলা নসিব করো। ইমান আখলাকের উপরে থাকার তৌফিক দাও।
আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি হাব লি মিনাস সালিহিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।